হ্যালো বন্ধুরা, আজ আমি খুব কম সময়ে অল্প তেল মশলা দিয়ে সর্ষে ইলিশ বানাবো। তার জন্য প্রথমে কালো সর্ষে ও সাদা সর্ষের সঙ্গে দু চারটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। এরপর আমি মাছগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে সর্ষে র তেল দিয়ে দেবো এবং মাছগুলো হালকা করে ভেজে নেব, হালকা লাল করে ভেজে নেব। মাছগুলো হালকা লাল হয়ে গেছে। এবার আমি ভাজা মাছগুলো তুলে ওই তেলেই বেগুনগুলো ভেজে নেব। আমি তিনটে বেগুন দিয়েছি, বেগুনগুলোকে ধুয়ে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার তুলে নিয়ে আমি ওই তেলেই শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এবং কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। কিছুটা একটা টমেটো কুচিয়ে দিয়ে দেবো এবং কিছুটা হলুদ দিয়ে নেড়ে নেব। এবার আমি জল দিয়ে দেবো। কিছুটা ফুটে ওঠার পরে কিন্তু আমি সর্ষে বাটাটা দেবো। প্রথম থেকে আমি সর্ষে বাটাটা দিচ্ছি না। এবারে আমি সর্ষে বাটার জলটা দিয়ে দিলাম। ওটা ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে জলটা দিয়ে দিলাম। এবারে আমার ঝোল ফুটে গেছে। এবার আমি বেগুন ও ইলিশ মাছ ভাজাটা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে আমার ঝোল সুন্দর ফুটে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
আমার ঝোল, ইলিশ মাছের ঝোল রেডি। আপনারা একবার এভাবে হালকা ঝোল করে দেখুন, ভীষণ ভালো লাগবে। পুরোটা ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।